কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে বড় সড় দুর্নীতি, 36 জনের বিরুদ্ধে এফআইআর, সিবিআই এর এফআইআর এর নাম স্বাস্থ্য মন্ত্রকের একাধিক আধিকারিকের নাম, জাতীয় মেডিকেল কমিশনের একাধিক সদস্যের নাম রয়েছে, ইউজিসির প্রাক্তন চেয়ারম্যান ডিপি সিং এর। দেশের একাধিক মেডিকেল কলেজকে সুবিধা পাইয়ে দেওয়ার অভিযোগ, সুবিধা পাইয়ে দিতে মন্ত্রকের আভ্যন্তরীণ তথ্য ফাঁস, জানিয়ে দেওয়া হতো সরকারি পরিদর্শনের তারিখ, জানিয়ে দেওয়া হতো সদস্য এবং মূল্যায়নের গতিবিধিও। অভিযোগ, দুর্নীতির জাল প্রায় গোটা দেশে ছড়িয়ে, দিল্লি, রাজস্থান, রায়পুর, উত্তরপ্রদেশ, অন্ধ্রে ছড়িয়ে দুর্নীতির জাল। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাজ সৈয়দ। ইলমাজ, ঠিক কি রয়েছে ঘটনা?
একটি এফআইআর সামনে এসেছে, এই এফআইআর সিবিআই এর পক্ষ থেকে করা হয়েছে। এই এফআইআর এর স্পষ্ট লেখা আছে, একদম কোট আনকোট যদি আমরা সিবিআই এর ভাষায় বলি, যে স্বাস্থ্য দপ্তরে কিংবা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে একটি দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির কারণে ভারতের যে মেডিকেল শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের যে ইনজেনুইনিটি সেটা এই মুহূর্তে প্রশ্নের মুখে এসেছে এবং কম্প্রোমাইজ হয়েছে। শিক্ষা এই মাফ করবে, স্বাস্থ্য মন্ত্রকের যে গোপন নথি, সেই গোপন নথি ফাঁস করে দেওয়ার জন্য অভিযোগ 36 জনের বিরুদ্ধে। এই 36 জনের মধ্যে কারা রয়েছেন? সেখানে পাবলিক হেলথ অফিসিয়ালরা রয়েছেন, অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রকের অফিসিয়ালরা রয়েছেন, ইউজিসির প্রাক্তন চেয়ারম্যানের নাম রয়েছে, এখানে নাম রয়েছে ন্যাশনাল মেডিকেল কমিশন কিংবা এনএমসি বা জাতীয় মেডিকেল কমিশন যেটা আমরা বলি, এনএমসির সদস্যদের নাম রয়েছেন, এমএমসির ইন্সপেকশন টিমের সদস্যদের নাম রয়েছে, এবং একই সঙ্গে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজের যারা চ্যান্সেলর কিংবা ভাইস চ্যান্সেলর কিংবা ডিরেক্টর পদে রয়েছেন, এরকম একাধিক ব্যক্তিত্বের নাম রয়েছেন। আমাদের কাছে সেই এফআইআর রয়েছে, পুলিশ সিবিআই এর ফাইল করা এফআইআর, যেখানে 36 জনের নাম আছে। কিন্তু আমরা এই মুহূর্তে তদন্তের স্বার্থে সেই নামগুলোকে আরো বিস্তারিত ডাইভার্ট করছি না। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, যেখানে যেটা বলা হচ্ছে সিবিআই এর তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে, এই ব্যক্তিরা এরা একেবারে স্বাস্থ্য মন্ত্রকে বসে একটি এলাবোরেট স্ক্যাম চালাতেন। সেই স্ক্যামে কখন কোন বেসরকারি মেডিকেল কলেজে পরিদর্শন হবে, অর্থাৎ ন্যাশনাল মেডিকেল কমিশন কখন তাদের মেম্বারদের সেখানে পরিদর্শনের জন্য পাঠাবেন। তুমি নিশ্চয়ই জানো যে দেশের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে পরিদর্শন হয়, তাদের লাইসেন্স এবং তাদের পঠন পাঠন এই সমস্ত কিছু রিনিউ করার জন্য, তাদের ইউজিসির গাইডলাইন্স মেনে তারা চলছে কিনা সেই সমস্ত কিছু দেখার জন্য পরিদর্শনে এমএমসি টিম পাঠান। এই টিমের মেম্বাররা এবং এই স্বাস্থ্য মন্ত্রকের অফিসিয়ালরা তারা বিভিন্ন সময়ে বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজকে এই সমস্ত তথ্য আগে ভাগে জানিয়ে দিত। যে গোপন তথ্যগুলো রাখার কথা, যেগুলো একেবারেই সিক্রেট কনফিডেন্সিয়াল তথ্য, যে যেমন কবে পরিদর্শন হবে, কে পরিদর্শন করবে, কারা পরিদর্শন টিমে থাকবেন, কোন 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 বিষয়ের উপর মূল্যায়ন হবে, এই সমস্ত কিছু তারা জানিয়ে দিতেন।
অর্থাৎ একাধিক স্পর্শকাতর, একাধিক সেন্সিটিভ তথ্য ফাঁস করার অভিযোগ রয়েছে এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে এবং তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে সিবিআই। আমার সঙ্গে ছিলেন অ্যাসিস্ট্যান্ট এডিটর ইলমাস সৈয়দ। ধন্যবাদ তোমায় ইলমাস।